আজ বড়দিন বা ক্রিসমাস ডে। খ্রিস্টান ধর্মাবলম্বীরা যথাযোগ্য মর্যাদায় ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশের দিবসটি পালন করেন। রাজধানী Agartala শহর সংলগ্ন মরিয়মনগর চার্চ সহ রাজ্যের সর্বত্রই খ্রিস্টান মিশনারি চার্চগুলিতে দিবসটি পালিত হয়। এই উপলক্ষে মধ্যরাতে কেক কাটা সহ নানা আনন্দ উৎসব পরিলক্ষিত হয়েছে। ক্রিসমাস ডেকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন স্থানে বিশেষ করে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা নজরে এসেছে। ক্রিসমাস ডে মূলত খ্রিস্টান মিশনারিদের মূল ধর্মীয় অনুষ্ঠান হলেও অন্যান্য ধর্মাবলম্বী মানুষজনও এই আনন্দ উৎসবে সামিল হয়েছেন। এই উৎসবটি মিলনের উৎসবে পরিণত হয়। মরিয়মনগরে ক্রিসমাস ডে উপলক্ষে মেলারও আয়োজন করা হয়েছে। নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা গৃহীত হয়েছে।
সো, সর্বপ্রথমে সবাইকে মেরি ক্রিসমাস। আমরা খুব খুশি আজকে এখানে আসতে, আমাদের মরিয়মনগর চার্চে, সবচেয়ে পুরানো চার্চ ত্রিপুরাতে, এখানে এই মরিয়মনগর Agartala শহরে, আর এই বড়দিন পালন করতে। ক্রিসমাস মানে বলে আমরা সবাই বড়দিন, আসলে ক্রিসমাস মানে যীশু খ্রিস্টের জন্মদিন। আর এই খুশি আনন্দে উপলক্ষে আমরা সবাই মধ্যরাত্রে এখানে প্রার্থনা করতে আসি এবং সঙ্গে সঙ্গে ফুর্তি আনন্দ এখন যে শোনা যায়, বাজি সব ফুটাই আর মিউজিক সব কিছু। আর 2 দিন এখানে মেলা অলসো হবে, অনেক মানুষ লোক আসবে, কিন্তু এটা সব ফুর্তি করার জন্য। আজকে আমরা প্রার্থনা করলাম সবাইয়ের জন্য, বিশেষ করে আমাদের রাজ্যের জন্য এবং যারা এখানে নেতার, আমাদের নেতাদের জন্য আর সবাই, সকল মানুষের জন্য।